আমি রিসেন্টলি Rajib Mahta-র একটা অ্যাডভার্টাইজিংয়ের কোর্স করলাম, যেই কোর্সটার দাম হলো তিন হাজার টাকা। এই কোর্সে Rajib mahta এমন একটা স্কিল শিখিয়েছে যেটা দ্বারা লোক লিটারালি দিনে হাজার হাজার টাকা ইনকাম করছে। এই কোর্সে Rajib mahta শুধু অ্যাডভার্টাইজিং শেখায়নি, তার সাথে সাথে branding, storytelling, product shooting etcetera আরও অনেক স্কিল শিখিয়েছে। অলরেডি আমি দুটো ভিডিও বানিয়েছি অ্যান্ড এটা হলো চ্যাপ্টার নাম্বার থ্রি অ্যান্ড এই চ্যাপ্টারের নাম হলো storytelling on Beast Mode. আগে আমরা যখন কোনো গ্রাফিক ডিজাইন বানাতাম বা কোনো Ads বানাতাম বা কোনো ভিডিও বানাতাম, তখন একটা লিমিটেশন ছিল যে এই ইমেজটা আমরা পাবো কি পাবো না, এই শ্যুটটা আমরা পাবো কি পাবো না, বা এই কনসেপ্টটা আমরা ক্রিয়েট করতে পারবো কি পারবো না। এছাড়াও আরও অনেক লিমিটেশন ছিল। বাট এখন আমাদের কাছে কোনো লিমিটেশন নেই, আমরা যা ভাববো সেটাই বানাতে পারবো এআই ইউজ করে। এআই ইউজ করার মাত্র দুটো ক্ষতি আছে এবং আটানব্বইটা লাভ আছে। দুটো ক্ষতি কি কি? ফার্স্ট, আমাদের ক্রিয়েটিভিটি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট এআইকে ইউজ করি। সেকেন্ড জিনিস হলো, যদি আমরা এআইকে কোনো ব্র্যান্ডের জন্য ইউজ করি তাহলে ব্র্যান্ডের লাভের থেকে বেশি ক্ষতি হতে পারে। যদি একবার কাস্টমারের মাইন্ডসেট তৈরি হয়ে যায় যে এই ব্র্যান্ডটা এআই ইউজ করে, তাহলে ওই কাস্টমারটা বা ক্লায়েন্টটা নেক্সট টাইম আর আপনার কাছে বা ব্র্যান্ডের কাছে আর আসবে না। অর্থাৎ ব্র্যান্ডের সাথে যে কাস্টমারের একটা কানেকশান থাকে ওটা ভেঙে যাবে। তো এই দুটোই ক্ষতি আছে অ্যান্ড আমাদেরকে এই দুটো ক্ষতিকেও ম্যানেজ করতে হবে যাতে আমরা সঠিকভাবে এআইকে ইউজ করতে পারি। যদি আপনি hundred percent A I content use করেন তাহলে ওটা অনেক রিস্ক পড়ে যাবে ব্র্যান্ডের জন্য। হান্ড্রেড পার্সেন্ট এআই কন্টেন্ট কি? কোনো Ads বা যে কোনো জিনিস যেটা এআই দিয়ে শুরু হয়, মিডিও এআই থাকে অ্যান্ড এন্ডটাও এআই দ্বারা হয়, এটাকেই আমরা বলবো hundred percent A I content. Start, mid and end সব কিছু অর্থাৎ ওভারঅল আমরা এআই দিয়েই বানাই, তাহলে ওটাকে বলবো আমরা হান্ড্রেড পার্সেন্ট এআই কন্টেন্ট। ওটা করা যাবে না। সেকেন্ড হলো ক্যালকুলেটেড ব্র্যান্ড রিস্ক। অনেক ব্র্যান্ড আছে যারা রিস্ক নিচ্ছে এআই ইউজ করার, বাট এআই এর সঙ্গে রিয়েল কন্টেন্টকে মিক্স করে ইউজ করছে, A I and real content. And এই পদ্ধতিটা আগে থেকেই হয়ে আসছে, এখন এআই আসছে, বাট এআই এর আগে ভিএফএক্স ছিল। তো ভিএফএক্স অ্যান্ড রিয়েল কন্টেন্টকে মিক্স করে যে অ্যাড বানানো হতো ওই অ্যাডসটা অনেক ভালো হতো। সেম চিজ এখন জাস্ট খালি ভিএফএক্সের জায়গায় আপনাকে এআইকে ইউজ করতে হবে। ওটা কিভাবে হবে? যখন আমরা কোনো Ads বানাবো ওটা শুরু হবে এআই কন্টেন্ট দিয়ে, মিডে থাকবে এআই কন্টেন্ট অ্যান্ড এন্ড হবে অ্যাডসটা রিয়েল কন্টেন্ট দিয়ে। কারণ অডিয়েন্স যখন কোনো Ads দেখে অডিয়েন্সের মেন ফোকাস থাকে স্টার্ট অথবা এন্ডে।
তো আমাদেরকে ক্যালকুলেটেড ব্র্যান্ড রিস্ক নিতে হবে, hundred percent A I content use করব না। যদি আমরা ভিডিওর এন্ডে রিয়েল কন্টেন্ট ইউজ করি তাহলে ভিডিওর মিড এবং ফার্স্টে এআই কন্টেন্ট ইউজ করব। এবং যদি আমরা ভিডিওর প্রথমে রিয়েল কন্টেন্ট ইউজ করি তাহলে ভিডিওর এন্ড এবং মিডে এআই কন্টেন্ট ইউজ করব। নাও সেকেন্ড হলো আমাদেরকে এআইকে ট্রেন করতে হবে যে এআই থেকে আমরা কি কি করাতে পারবো। তো ফার্স্ট আমরা জিপিটিতে যাই অ্যান্ড এআইকে বলতে হবে যে ও যে ক্রিয়েটিভিটি করছে সেটা যেন ডাইজেস্টেবল হয়। ডাইজেস্টেবল মানে যেটা আমরা চোখে দেখে বিশ্বাস করতে পারি, যার মধ্যে লজিক আছে। তো আমাদেরকে বেসিক্যালি লজিক ফাইন্ড করতে হবে, ডাইজেস্টেবল মানে লজিক। তো ফার্স্ট জিপিটিতে লিখবেন আন্ডারস্ট্যান্ড this. তো জিপিটি আমাদের বলবে কি আন্ডারস্ট্যান্ড করতে হবে। দেন আপনি যে Ads বানাবেন ওর একটা এক্সাম্পল দিতে হবে যে আমি এরকম অ্যাড বানাতে চাই। তো এই প্রম্পটটা লিখুন, see this example of digestible creative advertising. Now আমাদের কিছু এক্সাম্পল দিতে হবে যাতে এআই বুঝতে পারে যে ডাইজেস্টেবল Ads বলতে আমরা কি বোঝাতে চাচ্ছি। তো প্রিন্টারেস্টে যাব অ্যান্ড সার্চ করুন Ads. তো ফার্স্ট অ্যাডসটায় ক্লিক করলাম। এখানে বেসিক্যালি কি হচ্ছে, একটা লিজার্ড ইউজ হয়েছে যে নিজের চোখকে রোটেট করতে পারে অ্যান্ড একটা টেক্সট আছে রিয়েল ক্যামেরা ভিউ, মানে এখন যে আপনার ক্যামেরাটা আছে ওটাও পিছন দিকে ঘুরতে পারে। যেরকম একটা লিজার্ড নিজের চোখকে পিছন দিকে ঘোরাতে পারে, সেরকম ক্যামেরাটাও পিছন দিকে ঘুরতে পারবে। অ্যান্ড এই অ্যাডটা আমার ডাইজেস্টেবল অ্যাড মনে হলো, মানে লজিক আছে, গিরগিটও পেছন দিকে ঘুরতে পারে, ক্যামেরাও ঘুরতে পারবে। তো টোটাল আমি এরকম তিনটে ক্যাম্পেইন ফাইন্ড করলাম এবং জিপিটিতে পেস্ট করলাম। নাও এআইকে এবারে বুঝতে দিন যে ডাইজেস্টেবল অ্যাড কি। আপনাকে বেসিক্যালি এমন Ads ফাইন্ড করতে হবে যেই অ্যাডে লজিক থাকে। তো এখানে আমাদের ফার্স্ট কাজটা ডান, এআই বুঝে গেছে ডাইজেস্টেবল কি। দু নাম্বার হলো রিলেটেবল, অর্থাৎ লোক যেন ক্যাম্পেইনের সাথে রিলেট করতে পারে, আমরা যে মেসেজটা দিচ্ছি ওটা যেন আন্ডারস্ট্যান্ড করতে পারে। তো আগের মতোই আমরা কিছু ক্যাম্পেইন ফাইন্ড করব প্রিন্টারেস্ট থেকে, দেন জিপিটিতে গিয়ে পেস্ট করব অ্যান্ড এই প্রম্পটটা দেবো, see this example of relatable creative advertising. Now তিন নাম্বার হলো আমাদেরকে কিছু ক্যাম্পেইন ফটো দিতে হবে যেটা আউট অফ the box হয়। অ্যাডভার্টাইজিংয়ের দুনিয়ায় এটাকে ড্রিমি অ্যাডসও বলা হয়। তো সেমভাবে আমি তিনটে Ads ক্যাম্পেইন প্রিন্টারেস্ট থেকে ফাইন্ড করে জিপিটিতে আপলোড করলাম অ্যান্ড এই প্রম্পটটা পেস্ট করলাম, see this example of out of the box creative advertising. তো আমরা এখানে বেসিক্যালি এআইকে একটা রুলের মধ্যে আবদ্ধ করলাম বা গাইড করলাম যে আমরা যেটাই বানাবো ওটা যেন ডাইজেস্টেবল হয়, রিলেটেবল হয় and out of the box হয়। আউট অফ the box মানে যেটা লোক আগে দেখেনি, এমন ক্রিয়েটিভ কিছু বানানোকেই আমরা আউট অফ the box বলবো। নাও এবার আমরা জিপিটিতে জাস্ট এই প্রম্পটটা পেস্ট করব।
দেন এই অ্যান্সারগুলো আমরা কপি করে একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করব অ্যান্ড ওই প্রজেক্টের ইনস্ট্রাকশানে অ্যান্সারটা পেস্ট করব এবং নিউ প্রজেক্টের নাম দেব জেন AI advertising. তো বেসিক্যালি আমরা এখানে কি করছি, আমরা এআইকে কন্ট্রোল করছি, একটা ইনস্ট্রাকশান দিচ্ছি যে এর বাইরে সে আমায় কোনো অ্যান্সার না যেন দেয়। যখন আমরা কোনো কমান্ড দেব, যে কোনো কমান্ড দেব, তখন সে যেন নিজের মন মতো কোনো অ্যান্সার না দেয়, বরং আমার মন মতো যেন অ্যান্সার দেয় এবং অ্যান্সারটা যেন digestible, relatable and out of the box যেন হয়। নাও এখন আমরা একটা Ads বানাবো। তো আমরা একটা CCTV ক্যামেরার Ads বানাবো। Fashion, Food এর তো প্রায় সবাই Ads বানায়। আমরা একটা ইউনিক অ্যান্ড ডিফারেন্ট অ্যাড বানাবো এবং CCTV ক্যামেরাকে আমি নেচারের সাথে কানেক্ট করব। সিম্পল জিপিটিতে কমান্ড দেবো, connect C C T V brand campaign with nature, give me some idea. তো জিপিটি আমাদেরকে তিনটে আইডিয়া সাজেস্ট করলো। নাও এবার আপনাকে ব্রেন খাটিয়ে ভাবতে হবে যে কোন আইডিয়াটা relatable, out of the box এবং ডাইজেস্টেবল, ওটা আপনাকেই ভাবতে হবে। আইডিয়া আপনার হবে, হার্ডওয়ার্ক হবে জিপিটির। ওকে, আপনি অ্যান্সারগুলো পড়ে নেবেন এবং যেটা পছন্দ ওটা চুজ করবেন। আমি ফার্স্টটা চুজ করলাম। দেন এই প্রম্পটটা দিন, write a prompt for image or campaign photoshoot. তারপর যেই আইডিয়াটা আপনি চুজ করলেন ওটা পেস্ট করুন। ফার্স্ট বা সেকেন্ড এপিসোডে কিভাবে আইডিয়া জেনারেট করতে হয় ওই বিষয়ে কথা বলেছি। তো আমি ফার্স্ট আইডিয়াটা কিছু আপডেট করে লিখলাম আমার according. A eagle but their one eyes is camera, red background and studio light plus eagle looking down. এখানে কি করছি, আইডিয়াটাকে ইমেজে কনভার্ট করছি। অবভিয়াসলি ইমেজ তো চাই Ads বানানোর জন্য। তো জিপিটি থেকে প্রম্পট জেনারেট করব, দেন আমরা অ্যান্সারটা কপি করে মিডজার্নিতে ইমেজ জেনারেট করব। সাইজ আপনি যেটা চান নিতে পারেন। নাও এখানে আমরা চারটে ইমেজ পেলাম, বাট একটা প্রবলেম আছে। আমি চাই যে ইগলটা ফ্লাইং অবস্থায় থাকুক। তো এগেন আমরা প্রম্পট জেনারেট করব ইমেজের জন্য। জাস্ট যেটা প্রবলেম হবে জিপিটিকে বলবো the eagle is flying. Now again image generate করব, দেন আমরা ইমেজটা অ্যাডভার্টাইজিংয়ে ইউজ করব, বাট হান্ড্রেড পারসেন্ট ইউজ করব না। যদি আমরা hundred percent A I content use করি তাহলে ব্র্যান্ডের ওপর রিস্ক আসতে পারে। তো আমরা seventy percent A I content use করব and thirty percent real content use করব। তো ফার্স্ট আমরা একটা স্টোরি বোর্ড বানাবো। আমি অলরেডি একটা স্টোরি বোর্ড বানিয়েছি, আপনি জাস্ট দেখে নিন। ফার্স্ট ইমেজটা যেভাবে জেনারেট করেছি সেমভাবে সবকটি ইমেজ জেনারেট করেছি। নাও ফার্স্ট ইমেজটাই আমি এআই কন্টেন্ট ইউজ করেছি এবং রেকর্ডিং অ্যান্ড ক্যামেরা আইকনটা ম্যানুয়ালভাবে আমি অ্যাড করেছি। সেকেন্ড ইমেজটায় আমি রিয়েল কন্টেন্ট ইউজ করেছি, টেক্সট, একটা রিয়েল ফটো দিয়েছি, তার উপরে টেক্সটটাও রিয়েল, সব কিছু রিয়েল ম্যানুয়ালভাবে বানানো হয়েছে। থার্ড ইমেজটায় আমি A I plus real content use করেছি, দুটো মিক্স করে বানিয়েছি। ফোর্থ ইমেজটায় আমি এগেন এআই কন্টেন্ট ইউজ করেছি। ফিফথ ইমেজটায় আমি রিয়েল কন্টেন্ট ইউজ করেছি। খালি মাথায় রাখবেন, স্টার্ট অথবা এন্ডে রিয়েল কন্টেন্ট ইউজ করতে হবে। তো আমি স্টার্টে এআই ইউজ করেছি, তাই এন্ডে আমি রিয়েল কন্টেন্ট ইউজ করেছি। আপনার প্রায় ইনস্টাগ্রাম বা ইউটিউবে এআই দিয়ে বানানো Ads দেখে থাকেন, কিন্তু ম্যাক্সিমাম সময় যখন অ্যাডসটা শেষ হয় তখন আপনাদের ব্রেনে কি থাকে? এআই থাকে না ব্র্যান্ডটার নাম থাকে? ম্যাক্সিমাম লোকের মাথায় এআই থাকে, ব্র্যান্ডের কথা আর মনে থাকে না, কারণ অ্যাডসটা হান্ড্রেড পার্সেন্ট এআই দিয়ে ক্রিয়েট করা থাকে। অনেক সময় ইউটিউবে দেখবেন সেই বেড়ালের বা বাঁদর দিয়ে কোনো Ads বানানো বা ভিডিও এসে যায়, তখন ভিডিওটা শেষে আপনার মাইন্ডে কি থাকে? যে ওই বেড়ালটা থাকে বা ওই মানকিটা থাকে। ওই যে ব্র্যান্ডের তারে যে Ads বানাচ্ছে ওই অ্যাডসটা আর আপনার মাথায় থাকে না বা ওই ব্র্যান্ডটা আর আপনার মাথায় থাকে না, কারণ ওরা hundred percent A I content use করে। অনেক সময় আপনি ইউটিউব বা ইনস্টাগ্রামে দেখবেন যে বেড়াল বা মানকি দ্বারা অনেক ব্র্যান্ড অ্যাড বানায়। তো যখন ভিডিওটা শেষ হয়ে যায় আমাদের মাথায় বা ম্যাক্সিমাম ভিউয়ারের মাথায় কী থাকে? ওই বেড়ালটা বা মানকিটা, ওই ব্র্যান্ডের কথা আর মনে থাকে না। কেন? কারণ ওরা hundred percent A I content use করে। যদি এআই এবং রিয়েল কন্টেন্টকে মিক্স করে না ইউজ করা হয়, hundred percent A I content use করা হয়, তাহলে আমাদের আর ব্র্যান্ডটার কথা মাথায় থাকবে না। বাট আমাদের ক্ষেত্রে আমরা কি করছি? এআই এবং রিয়েল কন্টেন্টকে মিক্স করে বানাচ্ছি। ফলে অ্যাডসটা এন্ড হয়ে গেলে অডিয়েন্সের মাইন্ডে আর ওই মানকি বা বেড়াল থাকবে না। অডিয়েন্সের মাইন্ডে কি থাকবে? সেই ব্র্যান্ডটা থাকবে। কেন? কারণ আমরা এন্ডে রিয়েল কন্টেন্ট ইউজ করছি এবং এরকমভাবে Ads বানালে ব্র্যান্ডেরও কোনো রিস্ক থাকবে না। এটাকেই আমরা out of the box, relatable and digestible ad বলবো। যদি একবার অডিয়েন্স জেনে যায় যে অ্যাডসটা এআই দিয়ে বানানো, তাহলে অডিয়েন্সের মাইন্ডে খালি এআই থেকে যাবে, ব্র্যান্ডের কথা আর থাকবে না। তাই সবসময় এআই এবং রিয়েল কন্টেন্টকে মিক্স করে Ads বানাবেন। তো এটা হলো এপিসোড নাম্বার থ্রি। দেখা হচ্ছে এপিসোড নাম্বার ফোরে আরও ভ্যালুয়েবল কন্টেন্ট নিয়ে।